যাবো কৃষ্ণপুর মেহিবান যাবো।
ব্যাপার না, কোচের চুরি কোচ করে
পরে কই তাহলে গরু ই করো, হুন্ডাটা দেও।
ঠিক আছে, ঠিক আছে।
তাই তোর কোচের আছে।
মনে করো আমি আবার এলো একটু গেল ই করে আইছি বুঝছাও, এর ভিতরে বৃষ্টি বৃষ্টি নামতাইছে।
গেম খেলো না।
কই তাহলে হুন্ডাটা দেও, গুড় গুড় করে যাই চিলাবাড়ির থেকে বেরিয়ে নিয়ে আহি গে। এখন হে আমার বিশ্বাস করে না, মানে যার হুন্ডা হে কিছুই কইতাছে না নিগা, কিন্তু রবিচান
হ্যাঁ
এ আবার আমার করে
ভাই ও আবার একখান যাবো। পরে কই তাহলে হুন্ডাটা খালি দেও, গেতে লাগবো 1 মিনিট, আইতে লাগবো 1 মিনিট, তাও লাগবো না, খালি গুড় গুড় করে জামগা, গুড় গুড় করে আইব, মানে একটু ফিল নিমু, মানে আমার মন চাইতেছে এখন।
হ্যাঁ, এই যে গাড়ি। হ্যাঁ,
তাহলে গাড়িটা দেও, বিড়িটা আই না, তারপরে হলো একশো খাইয়া টাইয়া তারপরে হুন্ডা নিয়ে তুমি যাইও নি, সমস্যা নাই। ও আমার বিশ্বাস কর না, কয় কি, কয় হ তোমার এখন হুন্ডা দিয়ে মু পার তুমি কমফি বিলা যাবা গা। ওরা আমি বারবার কইতাইছি যে গুরু আমি যাম না যাম না, দেও দেও যাম না। আমি তোমার কইলাম যে অন্য কেউ হইলে পরে হয়তো বা বেমানি করতাম, কিন্তু অন্তপক্ষে তোমার নাকি আমি বেমানি করব না।
মানে বিশ্বাসের মর্যাদাই দেয় না।
আমি কইছি মানে তোমার গাড়ি এখনই এনে দিয়ে দিব। ও আমার কোনোভাবেই বিশ্বাস করে না। পরে গেলাম গুরু তুমি আমারও বিশ্বাস করো না, ঠিক আছে আর কি করা যাবো। যাই হোক এডুকা নেই গোল চক্কর খেলায় খেলায় বুরুং দিয়ে দিয়া পাম মাইরা চাবিটা নিয়ে গেলাম গা। পরে গাড়িটা স্টার্ট দেওয়া গেলাম যে গুরু তুমি তো আমার বিশ্বাসই করলা না, তাহলে আর কি করবো, আমি তো এখন তোমার গুরু মানবো না, তাহলে থাকো ঘুরাই। আইরা গাইরা মনে করো যে চিলাবাড়ি দিয়া এমপুর দিয়া যাইয়া পাগিল দিয়া, মানে বৃষ্টি নেমে গেছে গা। ও চিলাবাড়ি থেকে কালীবাড়ি আইছি, আবার বিড়ি নিয়ে আইছি, আইয়া ওকে বিড়িটি দিছি, দিয়া গেছি গা পাগিল মি, বৃষ্টি এর ভিতরে বৃষ্টি নেমে গেছে গা। আবার আমি ঢুকা বুরুঙ্গির ফেলে রইছি, সেই ভাল লাগতেছে, টম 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 করে একাই মনে করো যাইরা গাইরা ঘুরতাইছি।
কি গাড়ি?
ওই টিভিএস গাড়ি আছিল, আইরা গাইরা মনে করো যে একাই ঘুরতাইছে। রবিসান ভাইকে কি কয় তুমি গেলা গা? পরে আমি প্রথমে তোমার যেটা কইছিলাম মূলত আমি ওইটাই করতাম, গাড়িটাই না তোমার দিয়ে দিতাম, কিন্তু বিশ্বাস করলা না। তাইলে অবশ্য তোমার বিশ্বাস, তুমি যাও তো বিশ্বাস করলা না, তাইলে আমারও ভালোবাসা দেওয়ার দরকার নাই, তাইলে আমি যাই গিয়া।
দরকার নেই। ও
পরে আইরা গাইরা একাই ঘুরছি। মানে কেউ যদি মনে করো যে আমার বিশ্বাস করে বা নিজের ইচ্ছায় ভালোবাসা দিয়ে একটা কিছু ই করে, তাইলে পরে আমি ওই ভালোবাসাটা রাখি বা রাখার চেষ্টা করি।
না, ঠিক আছে।
আর কথা একটা বুঝছা তো
কিন্তু যখনই মনে করো যে দেখি
হ্যাঁ, আমি বুঝলাম।
যে তুই যদি হাইদা দিতি তাহলে ও হাইদা নিত,
মানে
কোনটা
আর তুই আন দেশ নাই দিকে আরো জোর করে নিছে।
আমি গড়িটা পড়ছি, আচ্ছা এটা বাদের দিকে আমি কি না না প্রথমে সর্বপ্রথম গড়ির কোনো কথা কইছি?
এই গড়ির নাম কেরা নিল?
বেল্লাল তুলছে কথা, বেল্লাল তুলছে কথা,
ওই যে ওই যে ওই যে আমি কি তোমার কইছি যে সাব্বির গড়িটা নিছাও তাহলে এখন আমার দাও, এই কথা কইছি?
তা কিন্তু কয় না তুই।
বাবা
তুমি তো আগেও নাই, কিন্তু এনে গড়ির মিহি কয়বার লোক দিছাও তুমি এটা কও।
লোক দিছি এখন তোর
না, লুক তো দিব, আর নিজের করি আসাল।
হ্যাঁ আমি তোমার চোখ খেয়াল করছি যে পাগলায় খালি গড়ির মিহি তাকায়।
সুন্দর মানে মানাইছে নাকি লোক দিছি, আচ্ছা এটা কইতে পারো লোক দিছি কই নাই তো, কিন্তু আমি
দিবই তো, ও টাকা করে কিনছে না।
এটা ওর গড়ি খায় তো কাম নাই।
এখন ওই চেয়ারে বয়ে রইছি না। তুই এই ইমরান ধরো তোমার জায়গায় আমি, আমার উদাহরণটা বোঝো, তোমার জায়গায় আমি দুইজনে সুন্দরভাবে।
কি এটা পুঁথি? হুম।